জল্পনাটা বেশ কিছুদিন ধরেই চলছিল বলিউডে। হেমা মালিনী এবং ধর্মেন্দ্রর বড় মেয়ে এষা দেওলের ১২ বছরের দাম্পত্যে নাকি চিড় ধরেছে। গত কয়েক মাস ধরেই মায়ের বাড়িতেই থাকছিলেন এষা। সেখান থেকেই কানাঘুষোর সূত্রপাত। অবশেষে বিচ্ছেদের খবরে শিলমোহর দিলেন এষা ও তার স্বামী ভরত তখতানি। সাজানো গোছানো সংসার ছিল, কিন্তু চিড় ধরে সেই সুখের সংসারে। শোনা যাচ্ছে এষার স্বামী ভরত নাকি পরকীয়ার সম্পর্কে জড়িয়েছেন। বেঙ্গালুরুতে প্রেমিকার সঙ্গে একত্রবাসে রয়েছেন। সেই কারণে চরম সিদ্ধান্ত নিয়েছেন এষা। যদিও বিচ্ছেদের খবর শিলমোহর দিয়ে দিল্লি টাইমসকে এষা ও ভরত বলেন, আমরা যৌথ সম্মতিতে শান্তিপূর্ণভাবে আলাদা হয়েছি। আমাদের জীবনের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার মূল কারণ আমাদের দুই সন্তান। এই সময় আমাদের ব্যক্তিগত জীবনে গোপনীয়তা বজায় থাকবে, এটাই আশা করব। সন্দেহের সূত্রপাত গত বছরের মাঝামাঝি সময় থেকে, বলা ভালো গদর ২ এর সাকসেস পার্টির সময় থেকে। হেমা মালিনীর জন্মদিন থেকে শুরু করে বলিউডের কোনো বিয়ের অনুষ্ঠান, সব জায়গায় একা এষা। যদিও দেওল পরিবারের সবকটি অনুষ্ঠানে এষাকে দেখা যেত তার স্বামীর সঙ্গে। গত কয়েক মাস ধরেই নাকি ছাড়া ছাড়া। শোনা যাচ্ছে দুই মেয়েকে নিয়ে মায়ের বাড়িতেই থাকেন অভিনেত্রী। সম্প্রতি আইরা খানের বিয়ের অনুষ্ঠানে মায়ের সঙ্গে দেখা যায় এষাকে। এমনকি অভিনেত্রীর জন্মদিনও দেখা মেলেনি তার স্বামীর। এতটা যেটা শুধু রটনা বলে ভেবেছিলেন অনেকে, সেটাই সত্যি বলে জানালেন হেমা মালিনী কন্যা।